ভিতর থেকে মারাত্মক ডিয়ারিং একটা গুনাহ, যেই গুনার সাথে এদেশের হাজারো যুবক যুবতী তরুণ তরুণী আসক্ত হয়ে গেছেন।
মারাত্মক ডিয়ারিং একটা গুনাহ, যেই গুনার সাথে এদেশের হাজারো যুবক যুবতী তরুণ তরুণী আসক্ত হয়ে গেছেন। যেই গুনাহ না করলে যুবকদের ঘুম আসে না, যেই গুনাহ না করলে যুবতীদের ঘুম আসে না।
যেই গুনাহ না করলে যুবকদের ঘুম আসে না, যেই গুনাহ না করলে যুবতীদের ঘুম আসে না।
এমন মারাত্মক ভয়ঙ্কর একটা গুনার নাম পর্নোগ্রাফি গুনাহ।
এমন মারাত্মক ভয়ঙ্কর একটা গুনার নাম পর্নোগ্রাফি গুনাহ।
কি গুনাহ?
কি গুনাহ?
অনেকেই নামটা শুনেন নাই।
অনেকেই নামটা শুনেন নাই।
পর্নোগ্রাফি গুনাহ, পর্নোগ্রাফি গুনাহ, এটা আবার কেমন শব্দ?
পর্নোগ্রাফি গুনাহ, পর্নোগ্রাফি গুনাহ, এটা আবার কেমন শব্দ শুনেন।
শুনেন, পর্নোগ্রাফি গুনাহ কারে কয়?
পর্নোগ্রাফি গুনাহ কারে কয়?
উলঙ্গ, অর্ধলঙ্গ এমন সিনেমা, এমন নাটক, এমন ছবি যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
উলঙ্গ, অর্ধলঙ্গ এমন সিনেমা, এমন নাটক, এমন ছবি যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
এই গুনার সাথে এদেশের হাজারো যুবক যুবতী তরুণ তরুণী আসক্ত হয়ে গেছে।
এই গুনার সাথে এদেশের হাজারো যুবক যুবতী তরুণ তরুণী আসক্ত হয়ে গেছে।
এমন গুনাহ করলে কি ক্ষতি হয়?
এমন গুনাহ করলে কি ক্ষতি হয়?
এর চাইতে বাইচা বাইচা আমি 10টা ক্ষতির কথা অল্প সময় আলোচনা করব, 1 মিনিটে আবার পিছনে যাই।
এর চাইতে বাইচা বাইচা আমি 10টা ক্ষতির কথা অল্প সময় আলোচনা করব, 1 মিনিটে আবার পিছনে যাই।
আল্লাহ বলেন, ওয়াজারু, তোমরা ছেড়ে দাও, জহিরাল ইসমি ওয়া বাতিন, প্রকাশ্য গুনাহ এবং গোপনে গুনাহ।
আল্লাহ বলেন, ওয়াজারু, তোমরা ছেড়ে দাও, যাহিরাল ইসমি ওয়া বাতিন, প্রকাশ্য গুনাহ এবং গোপনে গুনাহ।
প্রকাশ্য গুনার অভাব নাই, গোপনে গুনারও অভাব নাই।
প্রকাশ্য গুনার অভাব নাই, গোপনে গুনারও অভাব নাই।
গোপনে গুনাহগুলির ভিতর থেকে মারাত্মক একটা গুনার নাম পর্নোগ্রাফি গুনাহ।
গোপনে গুনাহগুলির ভিতর থেকে মারাত্মক একটা গুনার নাম পর্নোগ্রাফি গুনাহ।
পর্নোগ্রাফি গুনাহ কারে কয়?
পর্নোগ্রাফি গুনাহ কারে কয়?
উলঙ্গ, অর্ধলুঙ্গ, ফুরা লেমটা, অর্ধলেমটা, এমন সিনেমা, এমন নাটক, এমন ছবি, এমন টিকটক যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
উলঙ্গ, অর্ধলুঙ্গ, পুরা লেমটা, অর্ধলেমটা, এমন সিনেমা, এমন নাটক, এমন ছবি, এমন টিকটক যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
এই গুনায় যারা আসক্ত তাদের কি ক্ষতি হয়?
এই গুনায় যারা আসক্ত তাদের কি ক্ষতি হয়?
এমন 10টা ক্ষতির কথা আমি 5 মিনিটে বলবো, মনোযোগ দিয়া শুনবেন।
এমন 10টা ক্ষতির কথা আমি 5 মিনিটে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন।
1 নম্বর ক্ষতি, নবীজি বলেন তাদের চেহারা নষ্ট হয়ে যায়।
1 নম্বর ক্ষতি, নবীজি বলেন তাদের চেহারা নষ্ট হয়ে যায়।
তাদের চেহারা কি হয়ে যায়?
তাদের চেহারা কি হয়ে যায়?
মুসলমান ভাইরা রে আমার, সময় একেবারেই অল্প, এদিক সেদিক নজর দিয়েন না, আমার দিকে তাকায় তাকায় দুই চারটা কথা শুনেন।
মুসলমান ভাইরা রে আমার, সময় একেবারেই অল্প, এদিক সেদিক নজর দিয়েন না, আমার দিকে তাকায় তাকায় দুই চারটা কথা শুনেন।
সূরা আনআমের 120 নম্বর আয়াতের অংশ বিশেষে আল্লাহ পাক বলেন, ওয়াজারু, তোমরা ছেড়ে দাও, জাহিরাল ইসমি ওয়া বাতিন, প্রকাশ্য গুনাহ এবং গোপনে গুনাহ।
সূরা আনআমের 120 নম্বর আয়াতের অংশ বিশেষে আল্লাহ পাক বলেন, ওয়াজারু, তোমরা ছেড়ে দাও, যাহিরাল ইসমি ওয়া বাতিন, প্রকাশ্য গুনাহ এবং গোপনে গুনাহ।
প্রকাশ্য গুনার অভাব নাই, গোপনে গুনারও কোনো অভাব নাই।
প্রকাশ্য গুনার অভাব নাই, গোপনে গুনারও কোনো অভাব নাই।
গোপনে গুনাহগুলির ভিতর থেকে মারাত্মক ডিয়ারিং একটা গুনার নাম পর্নোগ্রাফি গুনাহ।
গোপনে গুনাহগুলির ভিতর থেকে মারাত্মক ডিয়ারিং একটা গুনার নাম পর্নোগ্রাফি গুনাহ।
পর্নোগ্রাফি গুনাহ যারা করে তারা কেমন ক্ষতির সম্মুখীন হয়?
পর্নোগ্রাফি গুনাহ যারা করে তারা কেমন ক্ষতির সম্মুখীন হয়?
নবীজি 10টা ক্ষতির কথা উল্লেখ করেছেন।
নবীজি 10টা ক্ষতির কথা উল্লেখ করেছেন।
এর ভিতরে 1 নাম্বার ক্ষতি হলো বান্দার চেহারার ভিতরে কোনো নূর থাকে না।
এর ভিতরে 1 নাম্বার ক্ষতি হলো বান্দার চেহারার ভিতরে কোনো নূর থাকে না।
আস্তে আস্তে বান্দার চেহারাটা ভাঙ্গা চাপা ভিতরে ঢুইকা যায়, চোখের ভিতরে কালো দাগ পড়ে যায়, চেহারার ভিতরে মায়া বলতে কিচ্ছু থাকে না।
আস্তে আস্তে বান্দার চেহারাটা ভাঙ্গা চাপা ভিতরে ঢুকা যায়, চোখের ভিতরে কালো দাগ পড়ে যায়, চেহারার ভিতরে মায়া বলতে কিচ্ছু থাকে না।
শুধু তাই না, শুধু তাই না, পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত হয়ে যায়, আল্লাহর নবী মায়ার নবী বলেন, এক সময় সে আর মানুষ থাকে না, জানোয়ারে পরিণত হয়ে যায়।
শুধু তাই না, পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত হয়ে যায়, আল্লাহর নবী মায়ার নবী বলেন, এক সময় সে আর মানুষ থাকে না, জানোয়ারে পরিণত হয়ে যায়।
এটা হলো 1 নাম্বার ক্ষতি।
এটা হলো 1 নাম্বার ক্ষতি।
2 নাম্বার ক্ষতি হলো বান্দার পবিত্র আত্মা অপবিত্র হয়ে যায়।
2 নাম্বার ক্ষতি হলো বান্দার পবিত্র আত্মা অপবিত্র হয়ে যায়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ।
তাহলে সাউন্ড না এলে কষ্ট করে ওয়াজ করে লাভ কি?
তাহলে সাউন্ড না এলে কষ্ট করে ওয়াজ করে লাভ কি?
এটা সমস্যার সমাধান করেন।
সমস্যার সমাধান করেন।
কারণ কথা বলি যদি আপনারা কথা নাই বুঝেন তাহলে এই কথা বলার তো কোনো অর্থ নাই।
কারণ কথা বলি যদি আপনারা কথা নাই বুঝেন তাহলে এই কথা বলার তো কোনো অর্থ নাই।
এটার কারণটা কি? জি একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কথা বুঝেননি? বলেন বুঝেন? এখন বুঝেন? হ্যাঁ ঠিক আছে। তাহলে এদিক সেদিক নজর দিয়েন না, আলোচনা শুধু আবার পিছনে যেতে হয়। পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত, এদেশের হাজারো যুবক যুবতী তরুণ তরুণী যেই গুনায় আসক্ত হয়ে গেছে, এমন মারাত্মক একটা গুনার নাম হলো পর্নোগ্রাফি গুনাহ। পর্নোগ্রাফি গুনায় যারা করে তারা 10টা ক্ষতির সম্মুখীন হয়ে যায়। এর ভিতরে এক নাম্বার ক্ষতি হলো বান্দার চেহারাটা পরিবর্তন হয়ে যায়, বান্দার চেহারাটা পরিবর্তন হয়ে যায়। এমনকি মানুষটা মানুষ থাকে না, জানোয়ারে পরিণত হয়ে যায়। দুই নাম্বার ক্ষতি, পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত তাদের দুই নাম্বার ক্ষতি, পবিত্র আত্মা অপবিত্র হয়ে যায়। একজন মানুষের 3.5 হাত বডির ভিতরে সবচাইতে দামি মূল্যবান একটা জিনিসের নাম তো পবিত্র আত্মা। এই পবিত্র আত্মা অপবিত্র হয়ে যায়। আপনারা মনে হয় কথা এখনো বুঝেন না, না ওই এদিক সেদিক তাকাচ্ছেন কেন বুঝতেছি না। কথা কি বুঝেন? আরে ভালো করে বলেন না, আমি না ওয়াজ করলামই না, কিন্তু হযরত আয়েশা যদি আবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে হয় বুঝেননি, আওয়াজ ক্লিয়ার নি, এগুলি তো উনি করবে না। আমি এলাকার মানুষ। আপনারা এখন কি মাইকের আওয়াজ বোঝা যায়? হ্যাঁ আচ্ছা যাক, নীরব নীরব বসেন, ভাইজানরা কাজ করতেছে। হ্যাঁ মাইকের আওয়াজ বাহিরে অনেক সুন্দর, কিন্তু দুই জি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টেবিলটা হলে কি হইব? হ্যাঁ মাইকের আওয়াজ বাহিরে অনেক সুন্দর, আমি দেখে আসছি তো, ঠিক আছে। আমার দিয়ে চালাই নেবেন কাতে, আমি কই যাবো? হ্যাঁ ঠিক আছে, তুলে দেন। হ্যাঁ ওকে ওকে ওকে, মাশাআল্লাহ, বুঝেন একটু, বুঝেন তো ইনশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ।
বুঝেন তো ইনশাআল্লাহ।
এজন্য মেহেরবানি করে মেহমান যখন আসবেন স্টেজও আসবেন, আপনারা ওইদিকে চান না।
এজন্য মেহেরবানি করে মেহমান যখন আসবেন স্টেজও আসবেন, আপনারা ওইদিকে চান না।
কোরআনের আলোচনা যে বলুক, আলোচনা তো কোরআনের, কোন সময় কোন কথা কাজে লাগা যায় একমাত্র জানেন কে?
কোরআনের আলোচনা যে বলুক, আলোচনা তো কোরআনের, কোন সময় কোন কথা কাজে লেগে যায় একমাত্র জানেন কে?
এই যে বৈশা রইছেন নীরব নিস্তব্ধা, আমার আল্লাহ চাইলে এই বসতে চাচ্ছিলাম।
এই যে বৈশা রয়েছেন নীরব নিস্তব্ধা, আমার আল্লাহ চাই বসতে চাচ্ছিলাম।
পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত তাদের 10টা ক্ষতির কথা আলোচনা করব।
গুনায় যারা আসক্ত তাদের 10টা ক্ষতির কথা আলোচনা করব।
এক নাম্বার ক্ষতি হলো, এক নাম্বার ক্ষতি চেহারা বিকৃত হয়ে যায়, মানুষটা মানুষ থাকে না, জানোয়ারে পরিণত হয়ে যায়।
এক নাম্বার ক্ষতি হলো, এক নাম্বার ক্ষতি চেহারা বিকৃত হয়ে যায়, মানুষটা মানুষ
2 নাম্বার ক্ষতি হলো পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত তাদের 2 নম্বর ক্ষতি পবিত্র আত্মা অপবিত্র হয়ে যায়।
হয়ে যায়। 2 নম্বর ক্ষতি হলো পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত তাদের 2 নম্বর ক্ষতি পবিত্র আত্মা অপবিত্র হয়ে যায়।
আমি আজকে ব্যাখ্যা দেওয়ার টাইম নাই, শুধুমাত্র শিরোনামগুলি বলবো।
আমি আজকে ব্যাখ্যা দেওয়ার টাইম নাই, শুধুমাত্র শিরোনামগুলি বলবো।
3 নম্বর ক্ষতি হলো জিনার উন্মাদনা বেড়ে যায়।
3 নম্বর ক্ষতি হলো জিনার উন্মাদনা বেড়ে যায়।
4 নম্বর ক্ষতি হলো জিনার দিকে একেবারে ধাবিত হয়ে যায়, জিনা করতে বাধ্য হয়।
4 নম্বর ক্ষতি হলো জিনার দিকে একেবারে ধাবিত হয়ে যায়, জিনা করতে বাধ্য হয়।
5 নম্বর ক্ষতি হলো লজ্জা হায়া শরম বলতে কিচ্ছু থাকে না।
5 নম্বর ক্ষতি হলো লজ্জা হায়া শরম বলতে কিচ্ছু থাকে না।
পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত, একজন ছেলের একাধিক নারী বান্ধবী থাকে, একজন নারীর একাধিক পুরুষ বন্ধু থাকে।
পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত, একজন ছেলের একাধিক নারী বান্ধবী থাকে, একজন নারীর একাধিক পুরুষ বন্ধু থাকে।
পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত তাদের 7 নম্বর ক্ষতি হলো অশ্লীল অ্যাপসের মাধ্যমে টাকা কামাই করে, টাকা কামাই করে।
পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত তাদের 7 নম্বর ক্ষতি হলো অশ্লীল অ্যাপসের মাধ্যমে টাকা কামাই করে, টাকা কামাই করে।
8 নম্বর ক্ষতি হলো আস্তে আস্তে ঈমান হারা হয়ে যায়, ঈমান হারা হয়ে যায়।
8 নম্বর ক্ষতি হলো আস্তে আস্তে ঈমান হারা হয়ে যায়, ঈমান হারা হয়ে যায়।
9 নম্বর ক্ষতি হলো পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত তাদের 9 নম্বর ক্ষতিটা হলো গড়ে গড়ে ফিতনা সৃষ্টি হতে আরম্ভ করে দেয়।
9 নম্বর ক্ষতি হলো পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত তাদের 9 নম্বর ক্ষতিটা হলো ঘরে ঘরে ফিতনা সৃষ্টি হতে আরম্ভ করে দেয়।
একজন বাবা সন্তানকে 30,000 টাকা দিয়া মোবাইল কিনে দিলেন, মোবাইলের দরকার নাই, এমবি ভরতে পারে না, মার কাছে টাকা চাই মা টাকা দেয় না, বাবার কাছে টাকা চাই বাবা দেয় না।
একজন বাবা সন্তানকে 30,000 টাকা দিয়ে মোবাইল কিনে দিলেন, মোবাইলের দরকার নাই, এমবি ভরতে পারে না, মার কাছে টাকা চায়, মা টাকা দেয় না, বাবার কাছে টাকা চাই বাবা দেয় না।
এই তো সন্তান আস্তে আস্তে এমবির জন্য চুরি করে ডাকাতি করে।
এই তো সন্তান আস্তে আস্তে এমবির জন্য চুরি করে ডাকাতি করে।
এটা হলো 9 নম্বর ক্ষতি।
এটা হলো 9 নম্বর ক্ষতি।
10 নম্বর ক্ষতি হলো পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত তাদের 10 নম্বর ক্ষতি হলো এক সময় তাদের চরিত্র নষ্ট হয়ে যায়, আর চরিত্র ঠিক রাখতে পারে না।
10 নম্বর ক্ষতি হলো পর্নোগ্রাফি গুনায় যারা আসক্ত তাদের 10 নম্বর ক্ষতি হলো এক সময় তাদের চরিত্র নষ্ট হয়ে যায়, আর চরিত্র ঠিক রাখতে পারে না।
এই জন্য আল্লাহ পাক সূরা আনআমের 120 নম্বর আয়াতের অংশ বিশেষে আল্লাহ বলেন, তোমরা ছেড়ে দাও যাহিরাল ইসমি ওয়া বাতিন, প্রকাশ্য গুনাহ এবং গোপনে গুনাহ।
এই জন্য আল্লাহ পাক সূরা আনআমের 120 নম্বর আয়াতের অংশ বিশেষে আল্লাহ বলেন, তোমরা ছেড়ে দাও যাহিরাল ইসমি ওয়া বাতিন, প্রকাশ্য গুনাহ গুনাহ।
গোপনে গুনাহগুলির ভিতরে মারাত্মক একটা গুনার নাম পর্নোগ্রাফি গুনাহ।
গোপনে গুনাহগুলির ভিতরে মারাত্মক একটা গুনার নাম পর্নোগ্রাফি গুনাহ।
এই গুনায় যারা আসক্ত তাদের 10টা ক্ষতি হয়।
এই গুনায় যারা আসক্ত তাদের 10টা ক্ষতি হয়।
এই গুনাহ থেকে কেমনে বাঁচবেন?
এই গুনাহ থেকে কেমনে বাঁচবেন?
এখন এদিক সেদিক নজর দিয়েন না, 2 মিনিট আমার কথা আমি শেষ করে ফেলবো ইনশাআল্লাহ।
এখন এদিক সেদিক নজর দিয়েন না, 2 মিনিট আমার কথা আমি শেষ করে ফেলবো ইনশাআল্লাহ।
এই পর্নোগ্রাফি গুনাহ থেকে কেমনে বাঁচবেন?
এই পর্নোগ্রাফি গুনাহ থেকে কেমনে বাঁচবেন?
হক্কানি রব্বানি আল্লামা মেরাজুল কাসেমি দামাত বরকাতুহুম, মুফতি আমিন রহমাতুল্লাহি আলাইহি চলে গেছেন, মুফতি আরিফ বিন হাবিব, মুফতি আরিফ বিন হাবিব দামাত বরকাতুহুম, আল্লামা শাইখে দিগলবাগি গহরপুরি রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, শাইখে বড়দা রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন।
হক্কানি রব্বানি আল্লামা মেরাজুল কাসেমি দামাত বরকাতুহুম, মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, মুফতি আরিফ বিন হাবিব দামাত বরকাতুহুম, আল্লামা শাইখ রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, শাইখে বড়দা রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন।
এই সমস্ত বুজুর্গান কেরামের সাথে সম্পর্ক যদি রাইখা চলতে পারেন, পর্নোগ্রাফি গুনাহ থেকে আপনারা বাঁচতে পারবেন।
এই সমস্ত সাথে সম্পর্ক যদি রেখে চলতে পারেন, পর্নোগ্রাফি গুনাহ থেকে আপনারা বাঁচতে পারবেন।
হক্কানি আলেমদের সাথে সম্পর্ক রাখবেন, রাখলে লাভ কি?
হক্কানি আলেমদের সাথে সম্পর্ক রাখবেন, রাখলে লাভ কি?
আলেমদের বরকতে অনেক গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে বাঁচায় রাখবেন।
আলেমদের বরকতে অনেক গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে বাঁচায় রাখবেন।
সামান্য একটা প্রমাণ দিয়ে ওই আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
সামান্য একটা প্রমাণ দিয়ে ওই আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
হক্কানি রব্বানি আলেমদের সাথে সম্পর্ক রাখলে কি লাভ, কি ফায়দা, সামান্য একটা উপমা দিয়ে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
হক্কানি রব্বানি আলেমদের সাথে সম্পর্ক রাখলে কি লাভ, কি ফায়দা, সামান্য একটা উপমা দিয়ে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
মেরাজুল কাসিমি দারমা মাদ্রাসার মুহতামিম, যার অসংখ্য মুরিদ আছেন, আল্লামা শামসুল হক সুফিজি মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন।
মেরাজুল কাসেমি দারমা মাদ্রাসার মুহতামিম, যার অসংখ্য মুরিদ আছেন, আল্লামা শামসুল হক সুফিজি মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন।
এমন বড় বড় বুজুর্গানে কেরামের সাথে সম্পর্ক রাখবেন, রাখলে কি লাভ, এই কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
এমন বড় বড় বুজুর্গানে কেরামের সাথে সম্পর্ক রাখবেন, রাখলে কি লাভ, এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
সুলতান মাহমুদ গজনবী একজন বড় আলেম ছিলেন, আবার বড় গভর্নর ছিলেন।
সুলতান মাহমুদ গজনবী একজন বড় আলেম ছিলেন, আবার বড় গভর্নর ছিলেন।
সুলতান মাহমুদ গজনবী রাতের বেলা একদিন লুঙ্গি পরে গামছা মাথায় দিয়া ঘর থেকে বের হয়ে গেলেন।
সুলতান মাহমুদ গজনবী রাতের বেলা একদিন লুঙ্গি পরে গামছা মাথায় দিয়া ঘর থেকে বের হয়ে গেলেন।
দেশের মানুষ কি করে একটু দেখার জন্য।
দেশের মানুষ কি করে একটু দেখার জন্য।
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি রাতের বেলা ঘর থেকে বের হয়ে দেখতে পান চার রাস্তার মুখে কয়েকজন মানুষ বৈশা রয়েছে।
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা ঘর থেকে বের হয়ে দেখতে পান চার রাস্তার মুখে কয়েকজন মানুষ বসে রয়েছে।
সুলতান মাহমুদ গজনবী বলেন, এই টাইমটা তো তাহাজ্জুদের টাইম, মানুষগুলি রাস্তায় বৈশা বৈশা কি করে?
সুলতান মাহমুদ গজনবী বলেন, এই টাইমটা তো তাহাজ্জুদের টাইম, মানুষগুলি রাস্তায় বৈশা বৈশা কি করে?
সুলতান মাহমুদ গজনবী তাদের কাছে গেলেন, অনুমতি চাইলেন।
সুলতান মাহমুদ গজনবী তাদের কাছে গেলেন, অনুমতি চাইলেন।
এদিক সেদিক তাকায়েন না, আমার দিকে তাকায় কথাগুলি শুনেন, আপনাদের পায়ের নিচে হাত রেখে বলছি, এদিক সেদিক তাকায়েন না।
এদিক সেদিক তাকায়েন না, আমার দিকে তাকায় কথাগুলি শুনেন, আপনাদের পায়ের নিচে হাত রেখে বলছি, এদিক সেদিক তাকায়েন না।
কোরআনের মাহফিল, আল্লাহর কোরআন যেমন দামি, আল্লাহর কোরআনের মাহফিল তেমন দামি।
কোরআনের মাহফিল, আল্লাহর কোরআন যেমন দামি, আল্লাহর কোরআনের মাহফিল তেমন দামি।
মাহফিল বৈশা যদি আদব রক্ষা করে কোনো কথা না বুঝ বৈশা থাকেন, আমার আল্লাহ বসাটারে উসিলা বানায় চাইলে মাফ করে দিতে পারেন।
মাহফিল বৈশা যদি আদব রক্ষা করে কোনো কথা না বৈশা থাকেন, আমার আল্লাহ বসাটারে উসিলা বানায় চাইলে মাফ করে দিতে পারেন।
হক্কানি রব্বানি আলেমদের সাথে সম্পর্ক রাখলে কি লাভ, আমি এই কথাটাই বলতে চাইছিলাম।
হক্কানি রব্বানি আলেমদের সাথে সম্পর্ক রাখলে কি লাভ, আমি এই কথাটাই বলতে চাইছিলাম।
সুলতান মাহমুদ গজনবী রাতের বেলা বের হয়ে চারজনের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা রাতের বেলা এই সময়টা তাহাজ্জুদের সময় তোমরা কি করো?
সুলতান মাহমুদ গজনবী রাতের বেলা বের হয়ে চারজনের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা রাতের বেলা এই সময়টা তাহাজ্জুদের সময় তোমরা কি করো?
চারজন জবাব দিল, হুজুর আমরা তাহাজ্জুদ পড়তে আসি নাই, আমরা হইলাম চোর।
চারজন জবাব দিল, হুজুর আমরা তাহাজ্জুদ পড়তে আসি নাই, আমরা হইলাম চোর।
সুলতান মাহমুদ গজনবী বলেন, তাহলে তোমাদের সাথে আমারে রাখবানি, আমিও তোমাদের সাথে যেতে চাই।
সুলতান মাহমুদ গজনবী বলেন, তাহলে তোমাদের সাথে আমার রাখবানি, আমিও তোমাদের সাথে যেতে চাই।
চারজন ডাক দিয়া বললেন, হুজুর আমরা চুরি করে আমাদের চারটা গুণ আছে, আপনার কি গুণ আছে?
চারজন ডাক দিয়ে বললেন, হুজুর আমরা চুরি করে আমাদের চারটা গুণ আছে, আপনার কি গুণ আছে?
বলে তোমাদের কি গুণ বলো।
বলে তোমাদের কি গুণ বলো।
প্রথমজন বলেন, হুজুর আমরা যখন কারো বাড়িতে চুরি করতে যাই, আমার গুণ হইল ওই বাড়িতে যদি কুকুর ঘেউ ঘেউ করে, আমি হাত তুললে কুকুর তার ঘেউ ঘেউ বন্ধ করে দেয়।
প্রথমজন বলেন, হুজুর আমরা যখন কারো বাড়িতে চুরি করতে যাই, আমার গুণ হইল ওই বাড়িতে যদি কুকুর ঘেউ ঘেউ করে, আমি হাত তুললে কুকুর তার ঘেউ ঘেউ বন্ধ করে দেয়।
এমন কি কুকুর কি বলে আমি কুকুরের ভাষা বুঝি।
এমন কি কুকুর কি বলে আমি কুকুরের ভাষা বুঝি।
বলে তোমার তো চুরি করার জন্য দরকার।
বলে তোমার তো চুরি করার জন্য দরকার।
দুই নম্বর জন বলে, হুজুর আমার গুণ হলো আমি বাড়ির গেটের ভিতরে হাত রাখলে গেট অটোমেটিক খুলে যায়, বলে তোমার দরকার।
দুই নম্বর জন বলে, হুজুর আমার গুণ হলো আমি বাড়ির গেটের ভিতরে হাত রাখলে গেট অটোমেটিক খুলে যায়, বলে তোমার দরকার।
তিন নম্বর জন বলে, হুজুর আমার গুণ হলো বাড়ির ভিতরে ঢুইকা কোন জায়গায় দামি দামি মাল রাখা আছে আমি গ্রাম শুই না বলে দিতে পারি, তাহলে তোমার দরকার।
তিন নম্বর জন বলে, হুজুর আমার গুণ হলো বাড়ির ভিতরে ঢুইকা কোন জায়গায় দামি দামি মাল রাখা আছে আমি গ্রাম শুই না বলে দিতে পারি, তাহলে তোমার দরকার।
চার নাম্বার জন বলে, হুজুর আমার গুণ হইল রাতের বেলায় আমি যাকে দেখি, দিনের বেলায় আমি তাকে চিনি।
চার নম্বর জন বলে, হুজুর আমার রাতের বেলায় আমি যাকে দেখি, দিনের বেলায় আমি তাকে চিনি।
সুলতান মাহমুদ গজনবী বলেন, এই গুণ দিয়া তুমি কি করবা?
সুলতান মাহমুদ বলেন, এই গুণ দিয়া তুমি কি করবা?
বলে, এই গুণ দিয়ে আমি কি করব জানেন না, রাতের বেলায় যার ঘরে আমি চুরি করি, দিনের বেলায় যদি আমি তাকে দেখি, আমি একটু তাকে পাশ কাটায়া চলার চেষ্টা করি।
বলে, এই গুণ দিয়ে আমি কি করবো জানেন না। রাতের বেলায় যার ঘরে আমি চুরি করি, দিনের বেলায় তাকে দেখি, আমি একটু তাকে পাশ কাটায়া চলার চেষ্টা করি।
সাইরজন বললেন, হুজুর আমাদের চারটা গুণ, আপনি যে আমাদের সাথে চুরি করবেন আপনার কি গুণ?
সাইরজন বললেন, হুজুর আমাদের চারটা গুণ, আপনি যে আমাদের সাথে চুরি করবেন আপনার কি গুণ?
সুলতান মাহমুদ গজনবীকে তো তারা চিনে না।
সুলতান মাহমুদ চিনে না।
চারজন এই কথা বলার পরে সুলতান মাহমুদ গজনবী বলেন, আমার গুণ হইল, কোনো কারণে যদি তোমরা কারো হাতে গ্রেফতার হয়ে যাও আর যদি ফাঁসির হুকুম হয়ে যায়, ওই সময় আমি
চারজন এই কথা বলার পরে সুলতান মাহমুদ বলেন, আমার গুণ হইল কোন কারণে যদি তোমরা কারো হয়ে যাও, আর যদি ফাঁসির হুকুম হয়ে যায়